আমরা কিন্তু রাত্রে 10টায় গাড়িতে উঠবো, কালকে সকাল 6টায় নামবো।
আরে বলছি
কতক্ষণ থাকবে?
আপনি 72 ঘন্টার পর খুলবেন।
10 টাকা প্লেট। তো এই জায়গাটা প্যাকিং
দিন যেভাবে ভালো যাবে সেইভাবে দিন।
কত 10 টাকার প্লেট দেবো না 20 টাকার প্লেট দেবো আগে সেইটা বলুন।
ক প্লেট লাগবে
বড় বড় প্লেটে
সেটা আপনি য প্লেট নেবেন, আমি কি করে বলবো ক প্লেট?
না, আপনি বলুন যে যতটা দিলে কাল সকাল পর্যন্ত ভালোভাবে যাবে, তাতে যদি 3 প্লেট লাগে 3 প্লেট নেবো, আমার তাতে অসুবিধা নেই।
কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন তো কি বলেছি? মাছটা যেন ভালো থাকে।
ও প্লেটে তো কি অবস্থা,
কি
10 টাকা প্লেট।
হুম,
একটু কম সম করে নেবেন, একটু ভালো করে দেন,
এতে আর কম হবে না, বরফে কম হবে না। 7 8 9 10 11 12 13 14 15।
থাক, আর দিতে হবে না।
15 প্লেট বরফ 10 টাকা করে, একটা পিপি 30 টাকা ধরে নিবি। স্যালোটিভ আছে 20 টাকা ধরবি।
ওরে বাবা,
মাছি কামড়াচ্ছে, মশা নয়, মাছি কামড়াচ্ছে, সেই জন্য ফ্যান চালিয়ে।
ভীষণ। এখানটায় বসি।
একটু ঠিকঠাক করে নেন, এমনি ওর অসুবিধা নেই।
এত দাম কেন?
আপনার কাছে দাম দর করিনি তো।
আরে দাম দাম করা লাগবে না তো, কেন না আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন ওই প্লেটটা আমি 20 টাকা করে নেব।
এবার কতক্ষণ থাকবে এগুলো যেগুলো দিয়েছেন, কতক্ষণ থাকবে?
আপনি 72 ঘন্টার পর খুলবেন।
72 পরে। হ্যাঁ, পরে যদি আবার যদি না পাওয়া যায় আবার আসবো ভাড়া করে।
ছবি নিয়ে যাচ্ছ নাকি আমার?
আরে বলবো যাতে সবাই এখানে আসে, ভালো করে দেয় প্যাকিং করে।
আর আমরা তো করছি না, করছি না,
এ করো, অসুবিধা নেই, আমাদের এসব কোনো ব্যাপার নেই।
একটু ভালো করে করে দেন এইটুকুনি বলে ভালো।
ওরে বাবা, যার জন্য বয়ে বয়ে বাক্স নিয়ে এসেছি, ওই প্যাকিং এ যা দাম,
1850।
1850 মেরেছে, এটা 550 মেরেছে।
তো এখানটায় সুন্দর করে প্যাকিং হচ্ছে। আর গরমে কিন্তু
মশা কামড়ে পুরো একদম এ করে দিচ্ছে।
আমরা কিন্তু রাত্রে 10টায় গাড়িতে উঠবো, কালকে সকাল 6টায় নামবো।
আরে বলছে তো বাবা কথা
পরশু দিন সকাল 10টায় খুলবেন।
প্যাক করা কমপ্লিট। কত হয়েছে?
15 প্লেট বরফ 30 টাকা স্যালোটি, পলিথিন 20 টাকার স্যালোটি।
200 টাকা।
আছে
কম দর কম টম দেবো না?
ছোট বক্স এটা খালি বক্স
আমরা বলে আগে দাম করিনি।
বাক্স না আনলে আর কত টাকা বেশি?
এসছে গাড়ি কই? হ্যাঁ কোথায় গাড়িটা?
তোমার
এই গাড়িটা, এই গাড়িটা। এই মিঠুন, এক মিনিট, এক মিনিট, গাড়িটা আমার একটা
মানে আরো 230 টাকা দিতে হতো, তাহলে বাক্সটা এনে ভালোই করে
যদি এটা বাক্স নিয়ে করতাম তাহলে এটা কত পড়তো?
500,
আচ্ছা দাদা, এটা কত
420 টাকা পড়তো।
মানে আমার 250 টাকা বেঁচে গেছে।
বাড়ি থেকে এটা নিয়ে এসে এটা যদি আমি প্যাকিং করতে 420 টাকা পড়তো, মানে বরফ দিয়ে।
প্রতি বছর এটাই নিয়ে আসবি।
পেটি নিয়ে আসবেন হাতে করে, পেটি নিয়ে আসবেন।
এই তো নিয়ে এসছি তো।
পেটিটা নিয়ে আসবেন হাতে করে।
না পেটি নিয়ে এসে তাই আমার 250 টাকা বিল করে দিচ্ছে, তাহলে না নিয়ে আসলে 200 টাকা, 200 টাকা বিল হলো, আর যদি না নিয়ে আসতাম আরো 200 টাকা বেশি হতো।
200 টাকা বলেছে, 200 টাকা।
মাছটা আপনার ভাবুন 5 কিলো 6 কিলো মাছ ধরবে, 5-6 কিলো মাছ ধরবে।
বলছি দাদা আমাকে 20 টাকা ফেরত দিয়ে যাবে, এখানেও মার্কেটিং করে 20 টাকা ফেরত নিয়ে যাচ্ছি।
180।
চলো তো thank you দাদারা,
খালি বরফ প্লেট আলাদা
হ্যাঁ
খুব সুন্দর আসলে। হ্যাঁ ঠিক আছে।
চলো, এখান থেকে মাছ নেওয়া মানে প্যাকিং করা কমপ্লিট, মাছ নিয়ে চলো যাই এইদিকে দাদারা, চলো।
হ্যাঁ কোন দিকে বসে আছে তো কে জানে।
এই তো 200 টাকা, 200 টাকা।